মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে সংশয়। 26,000 জনের এই চাকরি বাতিলের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এ নিয়ে সিএম মমতা বলেন, 26,000 জনের মধ্যে 11,610 জন মাধ্যমিকের খাতা দেখছে। এরা সবাই নবম ও দশম শ্রেণীতে পড়াতো এবং 5,596 জন 11 ও 12-এর পড়াশোনা পড়ান। এরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতা দেখছিল। এরা কি করে কি হবে? রেজাল্ট নিয়ে সংশয় প্রকাশ করেছেন। আমি স্পষ্ট, সিএম বলেন যে আমি স্পষ্ট বলছি যে এটা সিপিএম করিয়েছে, এটা বিজেপি করিয়েছে। যিনি এই রায়টা প্রথম দিয়েছেন তিনি বিজেপির সাংসদ। এই কথা বলে বিজেপিতে যিনি এখন সংসদ হয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে খোঁচা মেরেছে এ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও বা এই খোঁচাতে কিছু এসে যায় না, একেবারে বাতিল বলে দিচ্ছে ডাইরেক্ট, তাই বাতিল বলেই গণ্য হবে। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন করণদিঘি টিভিতে। নমস্কার।